ওবায়দুল কাদের আওয়ামী লীগকে কি অবস্থা করেছেন? লেবার পার্টি চমৎকার কিছু বিশেষণ দিয়েছে ওবায়দুল কাদেরকে, এটা ভালো লেগেছে এবং সময় উপযোগী। দর্শক, আমি কিন্তু মাঝে মাঝে বলি, এবং এটা উচিত, যে গণতান্ত্রিক রাজনীতিতে বিভিন্নভাবে প্রতিবাদ হবে, রাজপথে প্রতিবাদ হবে, সভা সেমিনারে প্রতিবাদ হবে, ভার্চুয়াল প্রতিবাদ হবে, এর সাথে ট্রল হবে, মিম বানাতে হবে। ট্রল এটা গণতান্ত্রিক প্রতিবাদের একটা সৌন্দর্য। এখন সোশ্যাল মিডিয়ায় আমরা ট্রল যেটাকে বলি, এটা ঐতিহাসিকভাবে অন্য ফরম্যাটে ছিল, স্যাটায়ার টাইপের লেখা, ব্যঙ্গাত্মক লেখা, যেটা একসময় বড় বড় লেখক বা সাহিত্যিকরা লিখতেন, আবুল মনসুর আহমেদ লিখতেন, এছাড়া আর অনেকে লিখতেন, বিখ্যাত বিখ্যাত অনেক সাহিত্যিকদের, কমলাকান্তের জবানবন্দি, এরকম কত কিছু আছে। তো ওটারই আধুনিক ভার্সন আমরা বলি ট্রল। এজন্যে ট্রল করতে হবে প্রচুর। ওবায়দুল কাদেরকে, আওয়ামী লীগকে, আওয়ামী লীগের বিভিন্ন অগণতান্ত্রিক কাজকে, বিভিন্ন দুর্নীতিকে, নির্বাচন কমিশনের বিভিন্ন রসিকতাকে ট্রল করতে হবে। তো এরকমই একটা চমৎকার জবাব লেবার পার্টি ওবায়দুল কাদেরকে দিয়েছে। ওবায়দুল কাদের আওয়ামী লীগের বিনোদন মন্ত্রী, লেবার পার্টি। চমৎকার যে ওবায়দুল কাদের আসলে আওয়ামী লীগকে বিনোদনের রূপ দিয়েছেন। ওবায়দুল কাদেরের কথা এখন আওয়ামী লীগ বিনোদন পায়, জাতি বিনোদন পায়, তার কথাবার্তা এখন বিনোদন টাইপের হয়ে গিয়েছে। এটা সঠিক বলেছেন লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান। বক্তব্যটা একটু আপনাদেরকে শোনাই। বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান ইরান বলেছেন, ওবায়দুল কাদের হলেন আওয়ামী লীগের বিনোদন মন্ত্রী। তিনি বলেছেন, বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশ করতে দেওয়ার দরকার নেই। ব্যাংক থেকে যত টাকা পাচার হয়েছে তার জন্য দায়ী আওয়ামী লীগ নেতাকর্মী ও তাদের আত্মীয়রা। তো ওবায়দুল কাদের সাহেব যে আসলেই বিনোদন দিচ্ছেন, আমি একটু আবার একটু আপনাদের সামনে সেই বিনোদনটা মুস্তাফিজুর রহমান ইরান সাহেবের বক্তব্যের ব্যাখ্যায় উপস্থাপন করতে চাই। সাংবাদিকরা বলছেন যে রিজার্ভের অবস্থা তো খুব খারাপ, তেরো বিলিয়ন ডলার। ওবায়দুল কাদের বলছেন, কে বলেছে আপনাদের তেরো বিলিয়ন, কোথায় পেয়েছেন আপনারা? যখন সাংবাদিকরা বললেন এটা তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছে যে ব্যবহারযোগ্য রিজার্ভ তেরো বিলিয়ন ডলার, তখন বলছে যান আপনারা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে। এখন সাংবাদিকরা বলেন যে বাংলাদেশ ব্যাংকে তো ঢুকতে আমাদের নিষেধাজ্ঞা আছে। তখন বলে যে বাংলাদেশ ব্যাংকে ঢুকবে কেন, পৃথিবীর কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকরা ঢুকতে পারে? মানে এই যে কথাগুলো, এইটা বিনোদন না তাহলে বিনোদন কি? ওবায়দুল কাদেরের মতো লোক ইসির সাথে সুর মিলায় যে ধান কাটার মৌসুম বৃষ্টির কারণে মানুষ ভোট দিতে যায়নি, তো এটা বিনোদন না তাহলে বিনোদন কি? তা আসলেই ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান সঠিক বলেছেন যে ওবায়দুল কাদের আসলে এখন আওয়ামী লীগের বিনোদন মন্ত্রী। যেমন ডক্টর হাসান মাহমুদকে অনেকে বলেন যে আওয়ামী লীগের বিএনপি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, ওরকম ওবায়দুল কাদের এখন আওয়ামী লীগের বিনোদন মন্ত্রী। বিনোদন দেন, মজার মজার কথা বলেন, উদ্ভট কথা বলেন, যেগুলোর কোনো গ্রহণযোগ্যতা নেই।
আবার দেখেন এটা যে কতটা শ্যালো ওবায়দুল কাদেরের বক্তব্য। ওবায়দুল কাদের বলেন যে মানে তিনি যুক্তি দেন যে সাংবাদিকদের ঢুকতে দেওয়া উচিত নয়, অথচ বাংলাদেশ ব্যাংক তারা বিজ্ঞপ্তি দিয়ে জানায় যে না না সাংবাদিকরা ঢুকতে পারবে, আসতে পারবে, কোনো সমস্যা নেই। অথচ ওবায়দুল কাদের বলেন যে সাংবাদিকরা ঢুকতে পারবে না। এর মানে বাংলাদেশ ব্যাংকের সাথেই ওবায়দুল কাদেরের বক্তব্য মিলে না। এই হচ্ছে, এটা বিনোদন না তাহলে বিনোদন কি? ব্যাংকে যত টাকা পাচার হয়েছে তার জন্য দায়ী আওয়ামী লীগ নেতাকর্মী ও তাদের আত্মীয়রা। অ্যাবসলিউটলি রাইট, শতভাগ একমত। তিনি বলেন দুই হাজার নয় সালে শেখ হাসিনা বিনামূল্যে সার, ঘরে ঘরে চাকরি এবং দশ টাকা চাল দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, অথচ ক্ষমতা আসার পর আওয়ামী লীগ ও তার সহযোগী দেশ দলগুলো দেশকে নরকে পরিণত করেছে। দেশের ব্যাংকগুলো আজ দেউলিয়া হয়ে গেছে। বাংলাদেশ ব্যাংক সব সাংবাদিক প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। আমরা জানতে চাই ব্যাংক কি কোনো নিষিদ্ধ পল্লী যেখানে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হবে না? বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় কিন্তু সেম ভাষায় প্রশ্ন তুলেছেন। মূলত আওয়ামী লীগের দুর্নীতি ও দুঃশাসনের ফলে দেশের আজ এ অবস্থা। এই মোস্তাফিজুর রহমান ইরান, বিএনপি, জামাত সবার প্রতিবাদের ফলেই কিন্তু কিছুটা সুর চেঞ্জ করেছে বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ যে না, সাংবাদিকরা ঢুকতে পারবে, সমস্যা নেই। সাংবাদিকদেরও সম্মিলিত প্রতিবাদ ছিল। ইরান আরও বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। গত সাত জানুয়ারি নির্বাচনে জনগণ ভোট কেন্দ্রে যায়নি, উপজেলা নির্বাচনও দশ শতাংশ জনগণ যায়নি, right, less than ten percent. আর সেটাকে কখনো ছয়ত্রিশ পার্সেন্ট, কখনো তিরিশ পার্সেন্ট নানান কথাবার্তা বলছে। এগুলো সব মুখস্থ কথা, ঘুম থেকে উঠে একটা পার্সেন্টেজ বলে দিলে ওটাই হয়ে যায়। এগুলোর কোনো তথ্য উপাত্ত বা এগুলো কোনো ক্রেডিবিলিটি নেই। নির্বাচন commission, Awami League turn out rate নিয়ে কী বললো, কোনো ক্রেডিবিলিটি নেই। তিনি বলেন, আওয়ামী লীগের আওয়ামী লীগ সরকার জনগণকে বোকা বানিয়ে তিন মাস পর পর বিদ্যুতের দাম বাড়ায়। অর্থনৈতিক চাপে মানুষ আজ দিশেহারা, বাজারে গেলে মানুষের বোবা কান্না শোনা যায়। দেশের প্রত্যেকটা মানুষের উচিত শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করা। যদিও জজ কোর্ট, হাইকোর্ট সব ধরনের বিচার ব্যবস্থা শেখ হাসিনা দলীয়করণ করে ফেলেছেন। মোস্তাফিজুর রহমান ইরানদের এই বক্তব্য জনগণের প্রকৃত ভয়েস। দর্শক, একই সাথে আমি আর একটা বিষয় সামনে আনতে চাই। আমরা ইদানিং আপনারা লক্ষ্য করেছেন বিভিন্ন নেতাদের ব্যাপারে জনগণের পক্ষ থেকে আমাদের দৃষ্টিভঙ্গি মূল্যায়ন করি। বিএনপি নেতাদের মধ্যে প্রচুর ভারতের দালাল আছে, বিএনপির মিত্রদের মধ্যে দালালের অভাব নেই, একেবারে পেইড দালাল। ডক্টর কামালের উপর বিএনপি ভর করেছিল একেবারেই ভারতীয় প্রেসক্রিপশনে। এখনও গণতন্ত্র মঞ্চে বেশ কিছু ভারতের দালাল আছে, বিএনপির স্থায়ী কমিটিতেও আছে। কিন্তু এরই মধ্যে যারা দেশপ্রেমিক নেতা, আপোষহীন নেতা, যারা কোনো দালালি করেন না, তাদের কথা আমরা বলি, তাদের বক্তব্য আমরা প্রচার করি এবং তাদেরকে আমরা প্রমোট করতে চাই, জনগণকে জানিয়ে দিতে চাই যে না, এরা আপোষহীন নেতা, এদের হাত ধরেই অদূর ভবিষ্যতে গণতন্ত্র পুনরুদ্ধার হবে, দালালরা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। তারা কারা?
বিএনপির মধ্যে আমরা যাদের নাম বলি, আবার একটু বলতে চাই, রুহুল কবির রিজভী, জয়নুল আবেদিন ফারুক, গয়েশ্বরচন্দ্র রায়, ইশরাক, আমিনুল হক ইত্যাদি ইত্যাদি, আর অনেকে আছে। দালাল অল্প, ভালো নেতাই বেশি, কিন্তু অল্প কয়েকজন দালালেই মূল মূল পোস্ট পজিশন হোল্ড করে জনগণকে বিভ্রান্ত করে। এবং বারো দলীয় জোট, বারো দলীয় জোট থেকে অনেকে বের হয়ে গিয়েছে, আওয়ামী লীগ বলয়ে চলে গিয়েছে। বারো দলীয় জোট এখন বেসিক্যালি দালালি মুক্ত থেকে তারা জনগণের পক্ষে রাজনীতি করছে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতি করছে। এরকম একজন জনদরদি জননেতা, যিনি কোনো দালালি করেন না, এবং এদের নেতৃত্বেই ভবিষ্যতে গণতন্ত্র পুনরুদ্ধার হবে এবং আমাদের যে দীর্ঘমেয়াদী পথচলা গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ের, তাদের আপোষহীন একজন নেতা হচ্ছেন ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান এবং লেবার পার্টি। আপনি কোনো দালালি পাবেন না। আমি এই যে দৃষ্টিভঙ্গিটা তুলে ধরলাম, এটা জামাত শিবির পার্সপেক্টিভের দৃষ্টিভঙ্গি। জামাত শিবির লেবার পার্টিকে, মোস্তাফিজুর রহমান ইরানকে শ্রদ্ধা করে এবং তাকে প্রকৃত দেশপ্রেমিক, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার জননেতা মনে করে। We are on behalf of Mostafizur Rahman Iran. এই কথাগুলো আমরা কেন বলছি দর্শক? গণতন্ত্র পুনরুদ্ধারের যে সংগ্রাম, সেটা দীর্ঘমেয়াদী। কালের বিবর্তনে অনেকেই হারিয়ে যাবে, ছিটকে পড়বে, অনেকের মুখোশ উন্মোচন হবে। যেমন মেজর সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক কালের বিবর্তনে হারিয়ে গিয়েছেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন থেকে ছিটকে পড়েছেন, ট্রেন থেকে বিচ্যুত হয়েছেন। ব্যারিস্টার শাহজাহান ওমর ধরা পড়েছেন যে তিনি আসলে দালাল ছিলেন। বিএনপির মধ্যে আরও যেমন ইকবাল হাসান টুকু মোটামুটি ধরা পড়েছে, যদিও তিনি পালাতক আছেন, এখনও বিএনপিতে বহাল তবিয়তে আছেন, কিন্তু তারও মুখোশ উন্মোচন হবে। এরকম আরও অনেক দালাল গণতন্ত্রের মুখোশ পরা যারা ধরা পড়ছে, ছিটকে পড়ছে। তো যারা টিকে থাকবে বলে আমরা বিশ্বাস করি, তাদের মধ্যে মোস্তাফিজুর রহমান ইরানরা আছেন। অতএব তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ও সমর্থন।